প্রধানমন্ত্রীর তরফে বড় ঘোষণা। এবার সৌরশক্তি ব্যাবহারে জোর দিতে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথা অনুযায়ী শুরু হবে পিএম সূর্যঘর মিশন। এই মিশনের মধ্যে দিয়ে দেশের প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যাবে বিদ্যুৎ পরিষেবা, যার ফলে প্রত্যেক সুবিধাভোগী পরিবার মাসে 300 ইউনিট করে বিদ্যুৎ পাবে বিনামূল্যে। এই গোটা প্রকল্প বাস্তবায়নে খরচ হবে মোট 75,000 কোটি টাকা। নিজের এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী জানান, দেশের সাধারণ থেকে দরিদ্র শ্রেণীর মানুষকে সুবিধা দিতেই এই প্রকল্প বাস্তবায়ন করবে কেন্দ্র সরকার। দেশের 1 কোটি মানুষের জন্য এই যোজনা করা হলো। এর ফলে দেশের প্রত্যন্ত গ্রামগুলিতে বিদ্যুতের আলো পৌঁছে যাবে বলেই জানিয়েছেন প্রধানমন্ত্রী। চিরাচরিত শক্তির উৎস থেকে সরে গিয়ে এবার অচিরাচরিত শক্তিতে জোর দেবে ভারত। ফলে পরিবেশ দূষণ রোধের পাশাপাশি সাধারণ মানুষ অনেক বেশি সুবিধা পাবেন। একটি লিঙ্ক শেয়ার করে প্রধানমন্ত্রী লেখেন, যারা আগে আবেদন করবেন তাদের আগে সুযোগ দেওয়া হবে। দেশের বহু প্রত্যন্ত গ্রামে এখনো বিদ্যুতের সমস্যা রয়েছে, তা মেটাতেই এই যোজনা শুরু করলেন প্রধানমন্ত্রী।